দুইটা বিক্রি করছি।
কয়টা এরকম সুন্দর গরু আনছেন হাটে?
দুইটা, একটা বেচা হয়েছে।
বেচা হয়েছে একটা? কেমন ওজন আছে এখন আনুমানিক একটা সমীক্ষা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাইশ মৌজা পশুর হাট থেকে। আর বাইশ মৌজা পশুর হাটের অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা। হাট বসে প্রতি মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। আর এই হাটে হাসিলটাও কম রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি রয়েছে। আমরা গরুগুলোর দাম দর জেনে নেওয়ার চেষ্টা করি। বিশেষ করে দেখুন এখানে সুন্দর সুন্দর গরু নিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে। আমরা একটু কথা বলতে চাই। আগেই আমরা এই মিয়া ভাইয়ের সাথে কথা বলি। মিয়া ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন হাটে?
একটাই একটাই।
বেশ সুন্দর দেখতে। এটা কি জাতের গরু?
এটা হলো বামা জাতি।
আচ্ছা আচ্ছা, এটা দামা বলতে শাহিওয়ালের সাথে ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে দুইটা।
যাচ্ছে এটা? মাশাআল্লাহ। তার মানে হচ্ছে যারা আগাম কোরবানিকে বেস করে কিনতে চায় তাদের জন্য নিয়ে এসেছেন। কত দাম চাচ্ছেন এটা?
ষাট।
এক লাখ ষাট। এর কেমন দাম আশা করছেন আপনারা?
হ্যাঁ, এক লাখ ষাট। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হইতাছে আর কি।
এটা দাম বলতেছে, মানে আর একটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কেমন ওজন আছে এখন আনুমানিক একটা সমীক্ষা?
সাড়ে চার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা দেখি আরো কয়েকটা গরু দেখাই। এখানে দেখুন আরেকটি সুন্দর গরু রয়েছে। দেখি আমরা এই চাচার সাথে কথা বলি। চাচার গরুটাও সুন্দর। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা এরকম সুন্দর গরু আনছেন হাটে?
দুইটা, একটা বেচা হয়েছে।
বেচা হয়েছে একটা? মাশাআল্লাহ, খুব ভালো কথা। আরেকটি রয়েছে, এটা যাচ্ছে?
এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত ফোরছে না, লগেরটা ফোরছি।
আচ্ছা, তার মানে হচ্ছে কোরবানির আগে দাঁত দাঁত দেয় আর কি।
এই ইদানিং দাঁত ইদানিং ফোরবো দাঁত ইদানিং।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন চাচা?
এটা ইয়া দেড় লক্ষ।
দেড় লাখ চাচ্ছেন।
জি জি।
কেমন আশা করছেন?
আশা তো করছি চল্লিশ পঁয়ত্রিশ শেষ করা লাগে।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে চাচা, যেহেতু ষাঁড় গরু, মাংস কেমন হতে পারে আনুমানিক একটা সমীক্ষা? আপনাদের হাট দেখাচ্ছি।
জি জি, চার মন হইব।
চার মণ হতে পারে না? তো চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক শুনলেন চাচা এই গরুটা কত দাম চাচ্ছে আর কত টাকা বিক্রি করার আশা নিয়ে রয়েছে।
ঠিক আছে।
ওই পাশেরটা মনে হয় বিক্রি হয়ে গেল, ওই যে দেখতে পাচ্ছেন টাকা গোনা হচ্ছে। দেখি আমরা একটু দেখে আসি। আহ ভাইরা মনে হয় এটা বিক্রি করে, ভাইদেরটা বিক্রি হয়ে গেল নাকি?
না ভাই না,
বেচা কেনা চলছে এখনো, দামাদামি চলছে। কত চাচ্ছিলেন আপনারা?
একশো পঁচিশ চাই ভাই।
মিয়া ভাই টাকা গুনছে, কত বলছেন?
না, ওই অন্যটা অন্যটা।
অন্যটা না? আচ্ছা আচ্ছা, এটা দাচ্ছে আপনাদেরটা?
না, দাঁত ফাঁক হয়েছে, পরে নাই।
মানে দাদার সময় হয়ে গেছে। প্রিয় দর্শক দেখছেন এটা একশো পঁচিশ চাওয়া হচ্ছে, তো হয়তো দামাদামি করে এর মধ্যে কিছু বিক্রি করবেন। ধন্যবাদ, ভালো থাকেন। আমরা দেখি অন্য গরু দেখাই। ওইদিকে দেখুন এভাবে সুন্দর সুন্দর গরু প্রচুর রয়েছে, আমরা একটু দেখে আসি। এই যে এইদিকে আবার দেখুন দেশি গরুগুলো রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে। আর এইটা মনে হয় বিক্রি হয়ে গেছে। দেখি এটা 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 নিয়ে কথা বলি। এই যে এই কালো রঙের গরুটা নিয়ে, কালো রঙের গরুটা হচ্ছে ওই ভাইয়ের। দেখি আমরা কথা বলে আসি, দামটা একটু জেনে আসি। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
গরুকে এটা বেচতে আনছেন না কিনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত মানছি।
কত চাচ্ছেন আপনারা?
দাম তো পাঁচ পঞ্চাশ।
এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ,
কত বলতেছে আপনাদের হাটে?
এই তিরিশ বত্রিশ।
এরকম বলতেছে?
হ্যাঁ,
দাঁতে নাই তো না? এটা
দাঁতে দুইটা।
দাঁতছে। দর্শক বুঝতে পারছেন, কোরবানিকে বেস করে আগাম কিনতে চাইলে কিনতে পারবেন। কেমন দাম আশা করছেন আপনারা?
আশা করলে আশা দরকার না, খাওয়ার লগালেও আশা।
না আমরা একটা না আমরা একটা হচ্ছে যে আপনাদের হাটে আসছি, দেখাচ্ছি, মানুষ যেন দেখে আসতে পারে, একটা আইডিয়া দেওয়া আর কি, যে কারণে জিজ্ঞেস করা যে কেমন দাম আশা করছেন।
এ পঁয়ত্রিশ চৌত্রিশের আশা করছি।
আচ্ছা আচ্ছা, যেহেতু ষাঁড় গরু, এটা কেমন ওজন ধরতেছেন আপনারা?
চারের উপর আছে গোছ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এইরকম একটা গরু বাইশ মৌজা হাটে আসলে আপনারা কত দামে কিনতে পারবেন। এখানে দেখুন আবার এক ভাই রয়েছে দেশি গরু নিয়ে। আহ, দেখি আমরা এই দেশি গরুগুলো দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন, ওইগুলো মনে হয় বেচা হয়ে গেল, ওই যে যেভাবে থাপ্পড় দেওয়া হচ্ছে। আহ, দেখতে পাচ্ছি দেশি গরুটা, ধরো দেশি গরুটা দেখাই। মিয়া ভাই রোদের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি। দেখি মিয়া ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, মিয়া ভাই কত দাম চাচ্ছে। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
ভালো আছি ভাই।
দেশি গরু নিয়ে এসছেন, কয়টা আনছেন?
জি, দেশি গরু একটা ওই।
কত চাচ্ছেন এটা মিয়া ভাই?
এক লাখ পঁয়ত্রিশ।
কত বলতেছে হাটে?
হাটে বলতেছে এক লাখ পনেরো।
আচ্ছা, আপনি কেমন দাম আশা করছেন?
বিশ হইলে বেচছিলাম।
দাতা গরু না?
জি,
দাতা গরু বিশ হাজার হলে বিক্রি করবে মিয়া ভাই। কেমন ওজন ধরেছেন আপনারা মাংসের ওজন?
এটা চার মণ ওজন ধরেছি ভাই।
ওই যে ভাই চলে আসছে কেনার জন্য, দেখছেন। ধন্যবাদ। একশো পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে। দেখি এই ভাই কি বলে, দামটা বলে কিনা আমরা একটু দেখাই আপনাদেরকে। বলছে যে একটু ভালো মতো দাম চাওয়ার জন্য, দেখছেন তিনি এখনো। আহ, তাতে কি আজকে একটাও কিনতে পারছেন আপনারা?
কিনছি আমরা চারটা কিনছি, বেচে লাইছি, আবার কেনার চেষ্টা করতেছি।
আচ্ছা, আবার কেনার চেষ্টা করতেছেন।
আমরা ভাই বাইক থেকে আনছিলাম ষাটটা বাছর আনছিলাম, বেচে লাইছি।
এখন এটা দাম বলছেন?
এটা দাম কইছি আমি একশো কইছি, উনি একশো পঁয়ত্রিশ,
কত বললেন? উনি কত বলে? আচ্ছা আচ্ছা, তাতে কত দামে এটা নেওয়া যেতে পারে যদি কেউ কিনতে চায়?
ধরেন না পনেরো।
ধন্যবাদ। দর্শক দেখি আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে বাইশ মৌজা হাট থেকে। প্রিয় দর্শক দেখি আমরা এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। এটা একটা সুন্দর গরু দেখা যাচ্ছে, আহ, ব্রাহ্মা স্টাইলের, মনে হচ্ছে শাহিওয়ালের সাথে অন্য কোনো গরু ক্রস। দেখি মিয়া ভাইয়ের সাথে কথা বলি। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাস্তা ভালো। আপনি?
আপনার গরুটা তো দেখতে মাশাআল্লাহ সুন্দর। কি জাতের গরু এটা?
এটা সাহেওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি।
জি, করো।
দাঁতছে এটা?
জি, দুই দাঁত সম্ভবত।
কয় দাঁতের? কত দাম চাচ্ছেন আপনারা?
এক লাখ নব্বই চাচ্ছে, কিছু কম হইলে ছাইরা দেব।
হাটে কত বলতেছে?
আর এটা ষাটের উপরে বলছে অলরেডি।
আপনারা কেমন আশা করছেন?
এ পঁচাত্তর ওইদিকে হইলে ছাইরা দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা দাতা একটা গরু, দুই দাঁতের একটা গরু।
দুইটা।
কেমন ওজন আছে মাংসের ওজন এখন আনুমানিক?
No idea.
এটা আইডিয়া করা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকেন। বেশ সুন্দর সুন্দর গরু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। এই যে এটাও আমরা দেখতে পারি, এটা একটা ষাঁড় গরু। দেখছি এক চাচা নিয়ে রয়েছেন, দেখি চাচার সাথে একটু কথা বলে আসি। চাচা কেমন আছেন?
ভালো লাগছে, ভালো আছেন তো?
কয়টা গরু নিয়ে এসেছেন হাটে আজকে?
এই একটা নিয়ে এসেছি, চল্লিশ হাজার টাকা দাম চাইতেছি, পঁচিশ হাজার টাকা বলতেছে।
কত দাম চাচ্ছেন হাটে? কত বলতেছে এটা? আপনি কেমন আশা করছেন?
আমি তো তিরিশ হাজার টাকা আশা করি।
দাঁতছে এটা?
দাচ্ছি দুইটা।
দুই দাঁতের। কারণ এখন তো আগাম কোরবানিকে বেস করে যারা কিনবে তারা দাতা গরু কিনবে।
দাদা দাদা
আনুমানিক ওজন কতটুকু ধরা হচ্ছে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ, চার মণ এরকম হতে পারে না? চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা দেখি এই দিকটা থেকে আরো কিছু গরু দেখাই। এইদিকে আবার বড় বড় গরুগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর যেমন পরিমাণে একটু মাঝারি বা ছোট সাইজের গরু আমদানি হয় এই হাটে, বড় গরু প্রচুর পরিমাণে আসে। এই ডোকায় কিন্তু সিরিয়ালি যে গরুগুলো রয়েছে প্রত্যেকটা গরু আসলে সুন্দর গরু, দেখতে পাচ্ছেন একদম সিরিয়ালি অনেকগুলো নিয়ে আসছে। মনে হচ্ছে ভাইদের এগুলো না, মিয়া ভাইদের না?
জি
মিয়া ভাইরা কতগুলো আনছেন আজকে?
দুইটা।
বেচা হয়েছে একটা?
না বেচা হইতেছে, দরদাম হইতেছে।
কোনটা, এইটা আর এইটা?
জি
দুইটাই তো। এটা তো শাহিওয়াল দেখা যাচ্ছে।
জি শাহিওয়াল।
শাহিওয়াল বড়টা কত যাচ্ছেন? এই যে বড়,
এটাও আমরা দুইশো বিশ চাই,
কেমন বলতেছে আপনাদের হাটে?
দুইশো হইলে বেচালাম।
আচ্ছা আচ্ছা, দাম উঠতেছে কত
দাম এমনি আশি সত্তর কইতাছে।
এইটা না? দাঁতে কয় দাঁতে আছে এটা?
দুইটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত। তার মানে কোরবানিকে বেস করে যারা আগাম কিনবে তাদের জন্য নিয়ে এসছেন এগুলো। এখানে আরেকটা রয়েছে মিয়া ভাইয়ের, আর ওই পাশের গরুটাও সুন্দর। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখি এই গরুটাও দেখাই, দেখতে পাচ্ছেন এই গরুটা বেশ সুন্দর একটা গরু। এটা এই যে ইয়াং ভাইয়ের। ইয়াং ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি?
কয়টা আনছেন আজকে?
আজকে আনছি ছয়টা।
গত বছর আসছিলাম, আপনাকে দেখিয়েছিলাম। প্রত্যেক বছরই সুন্দর সুন্দর গরু নিয়ে হাজির হন বাইশ মৌজা হাটে।
জি জি,
আজকে আনছিলেন কয়টা তাহলে?
ছয়টা, দুইটা বিক্রি করছি।
বেচা হয়ে গেছে মাশাআল্লাহ। এইটা কত চাচ্ছেন?
এটা দুইশো বিশ চাচ্ছে,
দুইশো বিশ যেটা চাচ্ছেন, এটার ওজন কেমন আছে আনুমানিক?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ ওজনের একটি গরু। এটা সাড়ে ছয় মণ হবে না, কিছু কম হবে না?
না এরকমই কিছুটা কম হইতে পারে, কারণ আমরা তো আন্দাজের উপর একটা জিনিস বলি আর কি।
দাঁতা তো না?
হ্যাঁ দুইটা যাচ্ছে,
দুই দাঁতের। কত আশা করছেন?
এ সামান্য দুইশো থেকে কিছু ভাঙ্গা।
আচ্ছা, আর কোনগুলো আপনার?
আমার গরু এদিকে, এদের ওইদিকে, সেগুলো একটু ছোট।
ওইদিকে আরো আছে।
জি জি, ওকে ওকে।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন এরকম সুন্দর একটি গরু তিনি কত দামে ছেড়ে দিতে চান। আমরা দেখছি সিরিয়ালি কিন্তু ভিতর দিকে যাচ্ছি আর দেখতে পাচ্ছি যে বাইশ মৌজা হাটে কিন্তু প্রচুর গরু আমদানি হয় সবসময়, আমরা দেখেছি, আজকেও দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গরু আমদানি রয়েছে। এগুলো আমরা একটু দেখাই। চাচা রয়েছেন, চাচার সাথে আমরা একটু কথা বলে যাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছেন?
গত বছর এসেছিলাম, আপনার সাথে কথা হয়েছিল, আপনি তো সবসময় এই ডোকাতেই বসেন। আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
সাইড দে।
চারটা। বেচা হয়েছে দুই একটা?
না না, বেচা হয়নি।
এইটা কত চাচ্ছেন এই গরুটা?
এর দাম চাইছি পঁচাত্তর হাজার, একশো পঁচাত্তর।
কেমন দাম বলতেছে হাটে?
দাম বলে দেড়শো।
দেড়শো বলে, এক লাখ পঁচাত্তর চাচ্ছেন, তাহলে অনেক টাকা তো কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ কম।
এগুলো তো দাতা সব না?
দাতা
কেমন আশা করেছেন এটা আনুমানিক?
আশা করছি ষাট মিনিট বেচুন।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ দাদা।
শুনলেন চাচার গরুটা কত দামে ছেড়ে দিতে চায়। আমরা যদি আমাদের ঠিক পিছন দিকে যাই, পিছন দিকে গেলেই দেখুন এটাও একটা সুন্দর গরু। আর এইরকম সুন্দর সুন্দর গরু প্রচুর আমদানি হয় বাইশ মৌজা হাটে। দেখি আমরা এটা দেখাবো। এটা মনে হচ্ছে এই মিয়া ভাইয়ের। মিয়া ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সুন্দর গরু নিয়ে এসেছেন।
কত চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে এক লাখ চল্লিশ, বলতে তিরিশ।
কত বলতেছে হাটে? আপনি কেমন আশা করছেন?
আর একটু বাড়লে দিয়া দিব, আর একটু বাড়লে ছেড়ে দিব।
আর একটু বাড়লে ছেড়ে দিবেন? দাঁতা গরু নাকি?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত, মাঝামাঝি বয়স, তাহলে তো এটা খাওয়াইলেই মোটা হবে খালি।
হ্যাঁ, গরু চার দাঁত।
আচ্ছা, এবার কি ভাবছেন কোরবানি থেকে বেস করে কতগুলো রাখবেন বা কি হবে?
কোরবানিতে ইনশাল্লাহ আশা তো আছে, ইনশাল্লাহ ভালো হবে।
ভালো হবে না?
বাকিটা আল্লাহ জানে আর কি কীরকম হবে।
ধন্যবাদ, ভালো থাকেন।
ভালো থাকেন। হ্যাঁ।
প্রিয় দর্শক দেখি আমরা আর কিছু দেখাই। এটা মনে হয় কিনে নিল নাকি? এটা দেখি আমরা, এটাও দেখাই। এই যে এই গরুটা, এই গরুটা কি চাচা বিক্রি হলো জানেন কিছু? এটা বলা যাচ্ছে না, এটা মনে হয় এটা কিনে নিলেন নাকি মিয়া ভাই? বেচতে আনছেন? আসেন আমরা একটু দেখাই আপনার গরু কত চাচ্ছেন, কেমন দাম চাওয়া হচ্ছে একটু দেখি, আমরা কথা বলি আপনার সাথে। কয়টা আনছেন আজকে?
একটাই
একটাই আনছেন, খামার থেকে নিয়ে এসে পড়েছেন।
যে কিনে আনছি বা দেশের বাড়ি থেকে ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো সত্তর পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর চাচ্ছেন।
জি, দুইটা
যাচ্ছে এটা দুই দাঁতের। কেমন দাম বলতেছে হাটে?
দেড়শো পাঁচ পঞ্চাশ এরকম বলে আর কি।
যেহেতু ষাঁড় গরু, এটা কেমন ওজন ধরতেছেন আপনারা?
সাড়ে সাড়ে পাঁচ পন ধরছে
সাড়ে পাঁচ মণ। কত দাম আশা করছেন?
দাম। আশা করছি যে দৌড় পরে ষাট মাইট পাঁচষট্টি মাস হলে সাইডে দিব ইনশাল্লাহ।
মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। প্রিয় দর্শক শুনলেন এই গরুটা কত দামে বিক্রি করতে চাচ্ছে।